সত্যি ভিডিও দেখার জন্য, বাস্তব এবং সত্যি তথ্য পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মূল তথ্য আপনাদের সামনে দেওয়া হবে। এখন আপনারা দেখছেন যে আমি ভিডিওটা আপনাদের জন্য তৈরি করেছি, আমাদের কত কষ্ট হয়। একটা সাবস্ক্রাইব করলে কি হয়? ভিডিওটা একটা সাবস্ক্রাইব করুন, আমাদের চ্যানেলে থাকুন। আপনিও মুসলিম, আমিও মুসলিম, মুসলিম মুসলিমকে সহযোগিতা করুন, এটাই কিন্তু আমাদের কাজ। তবে মূল ঘটনা বলা হোক, ইসরায়েল ইরানের যুদ্ধ কিন্তু আবার বাঁচতে চলেছে, এটি সত্য। এবং অনেক অস্ত্র কিন্তু মজুত করে রেখেছে এবং সেট আপ করে রেখেছে। যুদ্ধ আবার শুরু হয়ে যেতে পারে। ইসরায়েল ইরানের যুদ্ধ কেন শুরু হতে পারে জানেন? ইসরায়েল ইরানের যুদ্ধ একটাই শুরু হওয়ার উদ্দেশ্য, ইসরায়েল চাইতেছে এই আল-আকসা মসজিদ দখল করে আল-আকসা মসজিদে থাট নির্মাণ করে এখানে লাল গাবি জব দিয়ে তারা পবিত্র হবে। এবং আল-আকসা মসজিদ তারা কিন্তু দখল করে নিয়েছে। বাকি টু আল-আকসা মসজিদ ওরা ওসিরি এই আল-আকসা মসজিদে যে কোনো দুর্ঘটনা ঘটতে চলেছে। এবং এই আল-আকসা মসজিদ নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত ভবিষ্যৎবাণী করেছে, এই আল-আকসা মসজিদ নিয়ে একের পর এক ঘটছে। ইহুদিরা মুসলমানকে এই আল-আকসা মসজিদে কিন্তু নামাজ কালাম পড়তে দেয় না এবং মানুষকে কিন্তু নির্মমভাবে হত্যা করছে। ইতিমধ্যে জানেন, ফিলিস্তিনের যুদ্ধ চলে ইসরায়েলের সাথে, ইরানের যুদ্ধ চলবে ভাব ইসরায়েলের সাথে, মিশরের যুদ্ধ চলবে ইসরায়েলের সাথে। এরকমের ঘটনা ঘটবে। আর এই ইসরায়েল পুরো বিশ্বকে নিয়ন্ত্রণ করবে, করছে না? পুরো বিশ্বকে নিয়ন্ত্রণ করছে, জিম্মি করে রেখেছে ইসরায়েল। আর এখন ইরানকে ধ্বংস করার জন্য কত ষড়যন্ত্র করছে ইসরায়েল, এবং ইরানকে ওরা যে কোনো মুহূর্তে ধ্বংস করতে পারে। এবং যুদ্ধ ঘোষণা দিয়ে রাখছে, যুদ্ধ বিরতি ভঙ্গ হয়ে যাবে, ভেঙে চুরমার হয়ে যুদ্ধ শুরু হয়ে যাবে। আর এই যুদ্ধ শুরু হয়ে গেলে রক্তপাত যুদ্ধ শুরু হয়ে যাবে, একের পর এক ভবন ধসে পড়বে। কারণ ইরানের শক্তিশালী অস্ত্র সে কিন্তু বানিয়ে ফেলছে। ইরানের ঘাটির নিচে, মাটির নিচে অস্ত্রের শহর। ইরান বুঝতে পারছে যে ইহুদিরা আমাদের উপরে যুদ্ধ শুরু করতে পারে, তাই কিন্তু তারা ইরানের মাটির শহরে কিন্তু অস্ত্র মজুত করে রেখেছে। বাস, যুদ্ধ শুরু করো, খেলা দেখা হবে। খেলা হবে মানে বিশ্বকাপ খেলা, মানে বিশ্বকাপে এক শটে গোল যেরকম মারে গোল কি ছিঁড়ে বাইরে যায়, ওই রকমের ঘটনা কিন্তু ঘটবে। কারণ ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু হইলে ইহুদি, ইরানের প্রেসিডেন্টের আওতায় যত বাহিনী আছে তারা কিন্তু আল্লাহু আকবার বলে কি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে।